নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো এখন বন্ধুরা বাজে হচ্ছে বিকাল সাড়ে তিনটা আর কি। আর আজকে আমাদের এখানে খুব মেঘ করেছে বলে আমি সকাল থেকে আমার বাড়ির পায়রাগুলোকে এখনও ছাড়িনি। আর অনেক দিন হয়ে গেছে আমার বাড়ির পায়রাগুলোর বড় ভিডিও দেওয়া হয় না চ্যানেলে। তো আজকের এই ভিডিওটাতে বন্ধুরা আমার পায়রাগুলোকে এখন আমি ছাড়বো, আর এমনকি পায়রাগুলোকে ছেড়ে খাবার দেবো, এমনকি পায়রাগুলোকে পুরো শেষ পর্যন্ত খোপে দেওয়া পর্যন্ত তোমাদেরকে দেখাবো। কারণ আমার ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করো যে দাদা তোমার পায়রাগুলো কীভাবে খোপে যায় সেগুলো একটু দেখিও ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি সবাই বুঝতে পারবে। দেখো আমাদের এখানে কিন্তু আজকে খুব মেঘলা আকাশ, আর আমি কিছুক্ষণ আগে পায়রা দুটো উড়িয়েছিলাম। এই যে দেখো এখন উড়ছে, এই যে মেঘলা ওয়েদারের মধ্যে। আর নিচ থেকে কয়েকটা পায়রা আমি ছেড়ে রেখেছিলাম আগেই, যাতে ওই দুটো পায়রা আর কি বাড়ির মাথা না ছেড়ে। এই যে পুরো এক জোড়া উঠছে আর কি, এই যে দেখো। তো এখন এই খোপে সব পায়রা আটকানো আছে, বাকি পায়রাগুলো তোমাদেরকে ছেড়ে দেখাবো। আর আমি কিছু পায়রা আরও নতুন পায়রা নিয়ে এসেছি, সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা এই যে দেখো খোপে কিন্তু এখন অনেক পায়রা আটকানো আছে, সব ছেড়ে দিচ্ছে আর কি। আর আমার বাড়ির বন্ধুরা আজকে বন্ধুরা পায়রা বেশিরভাগ পায়রা উড়াচ্ছি না, তার কারণ হচ্ছে মেঘলা ওয়েদার, কিন্তু পায়রা হারিয়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। আর তোমাদেরকে আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার এই পায়রাটা জোড়া দিয়েছিলাম। এই যে দেখো কেমন বাজি করছে দেখো বেরিয়ে, আয় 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 আয়। এই যে দেখো জোড়াটা, আর এই যে দেখো বাজি করছে কেমন, কতগুলো বাজি করছে দেখো। আর উপরের দুটো তো উপরে উঠেই গেছে, এই যে আর একটা বাজি করার জন্য উঠলো। এই দেখো হাওয়া চলছে বন্ধুরা, তো পায়রা নিচ থেকে কিন্তু নামিয়ে নিতে হবে। এই দেখো এখনো বাজি করছে দুটো, এই যে দেখো আয় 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 আয়। এই দেখো তিনটেই বাজি করছে। এই দেখো কতগুলো বাজি করছে খালি দেখো, দুটোই দাঁড়িয়ে পড়েছে, দুটোই দেখো বাজি করছে। তো এইসব পায়রা কিন্তু বন্ধুরা উড়ে পড়লে কিন্তু হারিয়ে যাওয়ার চান্স অনেক বেশি। আর উপরে দেখো, উপরের দুটো দেখাই যাচ্ছে না। আর এদিকে এখনো নিচে অনেকগুলো পায়রা ছেড়ে রেখেছি, আর এখানে আরও কিছু পায়রা আটকানো আছে, এই যে দেখো। আর এই যে আমার বাড়ির সেই ঝুটি বাচ্চারা বন্ধুরা, আর এর জন্য একটা জোড়া নিয়ে এসেছি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আছে আমার কালো জাতটা আর কি। আর এই যে সেই লাল শিরার জোড়াটা যেটা ডিম পেরেছিল নতুন, এই যে এই দেখো। আর এদিকে দেখো ওই দুটো এখনো নামতে পারেনি, বাজি করেই যাচ্ছে। এই যে এক জায়গায় দাঁড়িয়ে দেখো কত বাজি করছে দেখো, তিরিশটার উপরে হয়ে গেছে। এটাও সেম টু সেম একই রকম বাজি করছে। আর উপরের দুটো তো বন্ধুরা দেখাই যাচ্ছে না, ওই যে এটার বাজির আওয়াজও যেমন তেমন। পায়রাটা বন্ধুরা এর আগে অনেক ভিডিও ছাড়া আছে এই পায়রাটার আমার চ্যানেলে। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কত সুন্দর বাজি দেখো। এই যে এই পায়রাটা কিন্তু আমার বাড়ির সব থেকে বেশি খেলা পায়রা বন্ধুরা।
আর নিচ দিয়ে আরো একটা সেই ফ্যাসা ঝুটি বাচ্চাটা উড়ে পড়েছে, এই যে দেখো, এই যে সবুজটা এখন নামলো নিচে আর কি। তো বন্ধুরা পায়রা বেশি ধাওয়া দেবো না আর কি, তো পায়রাগুলোকে নামিয়ে নিই তাড়াতাড়ি করে ছেড়ে দিয়ে। এইখানে আছে আরো দুই এক জোড়া, এগুলোও কিন্তু বন্ধুরা বেরিয়ে বাজি ধরবে। দেখো এই দেখো, এটাও উঠে পড়লো, এটাও বাজি ধরবে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো হাওয়ার জন্য পায়রা দেখো কেমন বাজি ধরছে দেখো। আয় আয় আয়। আর এইদিকে সব পায়রা নিচেও আছে কিছু, আর ওপরের দুটো পায়রা তিনটে পায়রা উঠছে আর কি। ওই যে দেখো দেখা যাচ্ছে না। আর কিছুক্ষণ আগে এই সাইড থেকে একটা কারো অন্য কারো পায়রা এসেছিল, তো সেই পায়রাটা বন্ধুরা এই দিকটাতে বেরিয়ে গেছে আর কি, এই মাঠের এই সাইডটাতে। জানি না এটা কার পায়রা ছিল। আর এদিকে আমার বাড়ির ওপরে উঠছে বন্ধুরা দুটো। আর এদিকে দেখো এইটাও কিন্তু অনেক বাজি করে এই পায়রাটা, তারপরে উড়া ধরে গেছে। এই যে দেখো এইখানে আসলেই বাজি ধরবে, দেখো যখনই নামতে চাইবে তখনই বাজি ধরবে। আয় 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 আয়। ওই দেখো ওপরের দিকে ঠেলে উঠে যাচ্ছে। তো এই খাঁচায় বন্ধুরা আরো কিছু পায়রা আটকানো আছে, সেগুলো ছেড়ে দিই। এই যে এখানে সে ওড়াটা আর কি। আর এদিকে আছে আমার বাড়ির এই মেহেদিটা বন্ধুরা হারিয়ে গেছিলো, সেই মেহেদিটা কিন্তু রিটার্ন নিয়ে এসছে। এই যে দেখো কালো জাগ মেহেদি যেটা হারিয়ে গেছিলো সেটা আবার রিটার্ন নিয়ে এসছি। আর এখানে এই যে ফ্যাসা ঝুটি বললাম না, আর একটা নিয়ে এসছে। এই যে দেখো আর একটা ফ্যাসা ঝুটি বাচ্চা নিয়ে এসছে। এই যে দেখো এটারও মাথায় ঝুটি আছে। এরকম ওয়েদারে দেখো আমার কিন্তু কিছু পায়রা উপরে উঠে গেছে, আর ওর মধ্যে একটা বন্ধুরা বাজিওয়ালা পায়রা আছে এর ভিতরে আর কি। খুব বাজি, এটা নিচে বাজি, প্রথমবার এত উঁচুতে উঠলো, জানি না নিচে নামবে কিনা, দেখা যাক নামে কিনা। আর এদিকে আমার বাড়ির পায়রাগুলোকে সব কিন্তু আমি ছেড়ে রেখেছি নিচে। আর এরকম ওয়েদারের পরের দিন থেকে যদি এরকম ওয়েদার থাকে তখন ডানা সেফটি পিন করে তারপরে বাইরে ছাড়বো। এই দেখো ওপরে উঠে গেছে, এই যে এগুলোও কিন্তু নিচে বাজি, এই যে দেখো বাজি করছে সব। দেখো এই মদ্দাটা বারবার উপর দিকে উঠে পড়ছে, আর উপরের পায়রাগুলোকে নামানোর জন্য এখন নিচে পায়রা দেখাতে পারি, তাই নিচে একটু ভুট্টা দিয়ে খাবার দিয়ে পায়রাগুলোকে দেখাচ্ছি। আয় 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 আয়। এই দেখো নিচ দিয়ে যদি এরকম একটু পায়রা ওড়ে আর কি, তাহলে কিন্তু ওই ওপরেরগুলো নেমে পড়বে দেখে আর কি। ওপরেগুলো হাওয়ার জন্য নামতে পারছে না, এই ওপরে আছে ওই যে। আয় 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 আয়। তো এখন নিচে সারা ছাদে কিছু খাবার দেবো যাতে পায়রাগুলো নেমে পড়ে। আয় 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 আয়। আর এইরকম ওয়েদারে কিন্তু পায়রা বন্ধুরা ছেড়েছি, জানি না। আর ওই যে দেখো খেলাটা দেখো কোথায় চলে গেছে, ওই যে চলে যাচ্ছে ওই সাইডটা, জানি না ওইটা আর আসতে পারবে কিনা, ওই দিকটাতেই চলে যাচ্ছে হাওয়ার জন্য। আর ওপরে এখানে উঠছে, আয় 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 আয়। তো পায়রাগুলোকে তাড়াতাড়ি করে বন্ধুরা খাওয়াবো এখন। আর এটাও দেখো নিচে বাজিরি। আয় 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 আয়। জানি না ওইটা আবার পরে আসতে পারবে কিনা। দেখো এটা কিন্তু অনেক দূরে চলে গেছে বন্ধুরা এই দিকটাতে। এই যে দেখো বাড়িতে আসার অনেক চেষ্টা করছে কিন্তু আসতে পারছে না। এই যে দেখো পায়রাটা চলে গেছিলো আর কি, সে পায়রাটা কিন্তু এখন এই পায়রার সাথে উঠছে আর কি। তো দেখা যাক নামাতে পারি কিনা। আয় আয় আয়। আর নিচে এইভাবে খাবার দিচ্ছি যাতে পায়রাগুলো একটু এইভাবে নিচ দিয়ে ওড়ে আর কি। আয় আয় আয়। আর হালকা হালকা কিন্তু বন্ধুরা বৃষ্টিও পড়ছে, জানি না এটা নামবে কিনা, এটা কিন্তু প্রচন্ড বাজি আছে এই পায়রাটা। আয় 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 আয়। এই যে দেখো নিচ দিয়ে সব পায়রাগুলোকে খাবার দিচ্ছে যাতে উপরে পায়রাগুলোকে দেখে নামতে পারে। আয় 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 আয়। এই দেখো আবার কিন্তু বন্ধুরা ওইদিকে তিনটে চলে গেল, আর মা বাড়ির মাথার উপরে দুটো উঠছে। এই যে দেখো দেখতে দেখতে কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, পায়রাগুলো কিন্তু এখনো নামছে না। এই যে দেখো বৃষ্টি পড়ছে তাও উড়েই যাচ্ছে আর কি, এখনো একটাও হারায়নি। তো এই উপরে হচ্ছে পাঁচটা আর কি, পাঁচটা এক জায়গাতেই উঠছে। তো দেখা যাক কি হয়। আর নিচে দেখো বৃষ্টি পড়ছে, আর এরই মধ্যে কিন্তু পায়রাগুলোকে ছেড়ে রেখেছে আবার। এই যে দেখো এটা উঠে গেলে আবার বাজি বাজি করা হচ্ছে। এই যে দেখো এটা। তো পায়রাগুলোকে এখন নামানোর জন্য চেষ্টা করছি খুব, কিন্তু নামাতে পারছি না। এই যে দেখো পাঁচটায় আবার উপরে চলে গেছে। বন্ধুরা পায়রাগুলোকে কিন্তু অনেকগুলো খাবার খাওয়ানো হয়ে গেছে, তারপরেও কিন্তু দেখতে দেখতে কিন্তু বৃষ্টি চলে আসলো দেখো। আর এই যে সে বাজি মারা পায়রাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে দেখো তলা দিয়ে একা একা উঠছে আর কি। এই পায়রাটাকে নিয়েই ভয় আর কি, এটা প্রচন্ড বাজি মারা পায়রা আর কি উড়ে পড়েছে। আয় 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 আয়। এই যে দেখো, আর উপরের চারটে ভালো ওড়া আছে, ওগুলো বেশি বাজি নেই, কিন্তু এই নিচের পায়রাটার খুব বেশি বাজি বলে একটু ভয় আছে, কারণ বৃষ্টির মেঘলা ওয়েদারে উড়ে পড়লো তো। আয় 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 আয়। তো পায়রাটাকে বন্ধুরা তাড়াতাড়ি করে নামিয়ে তোমাদের সাথে আবার খাঁচার আপডেটটা তোমাদেরকে আজকে আবার দেখিয়ে দিচ্ছি। পায়রাটাকে নিচে নামাই তারপরে। এই যে দেখো পায়রাটা কিন্তু অবশ্যই নিচে চলে এসছে। এই যে দেখো, এই যে আয় আয় আয়, এই যে দেখো নিচে এসছে, আয় আয়। আর এই যে আমার পায়রাগুলো খাবার দিচ্ছে আর কি, যাতে নেমে পড়ে। আর এইরকম ওয়েদারের মধ্যে পায়রা তো উড়েছেই, তার মধ্যে আবার এই যে দেখো বড় বাজ একটা পায়রাগুলোকে ধাওয়াচ্ছে। আর এই যে দেখো সেটা আয় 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 আয়, ওই দেখো খেলা মারছে, ওই সাইডটা গেল। তো ওই সাইডটাতে হয়তো কোনো গাছে বসবে আর কি। আয় আয় আয়। তো পায়রাগুলোকে এই যে একবার উস্কানি দিই, আয় আয়। এই দেখো, এই যে দেখো চালের উপরে নামবে হয়তো। আয় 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 আয়। এই যে দেখো বন্ধুরা পায়রাটা অনেকক্ষণ উড়েছে বৃষ্টিতে ভিজে আর কি। এই দেখো তাও বাজি করছে, আয় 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 আয়। ওই দেখো আবার ওই সাইডটাতে বেরিয়ে গেল, গিয়ে ওই গাছের মাথায় বসলো।
যাই হোক, আর এদিকে কিন্তু সব পায়রাগুলো বন্ধুরা স্নান করছে আর কি বৃষ্টির জলে। আয় আয়। আর এদিকে দেখো এখনো কিন্তু এই চারটে কিন্তু উড়েই যাচ্ছে। এই যে দেখো, দেখছো যে মেঘলা ওয়েদারের মধ্যে কিন্তু পায়রাগুলোকে উড়াতে চাইনি, তাও কিন্তু উড়ে পড়লো আর কি। তো তার মধ্যে একটা পায়রা একটা গাছের ওপরে গিয়ে বসলো, আর এখনো চারটে পায়রা উঠছে। আর এর মধ্যে কিন্তু বন্ধুরা বৃষ্টিও হচ্ছে, তো জানি না ওই চারটে পায়রা নামবে কিনা। আর পায়রাগুলোকে মোটামুটি খাওয়ানো হয়ে গেছে। ইচ্ছে ছিল যে তোমাদেরকে আজকে সব ভিডিওটাই দেখাবো আর কি। তো এখন তোমাদেরকে খাঁচার আপডেটটা একবার দেখিয়ে দিই, তোমরা একবার দেখে নাও। খাঁচায় কিন্তু এখন সব পায়রারই প্লাস্টিকের ডিম দিয়ে বসানো আছে, সেগুলো তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম। আর কি দুটো বাচ্চা হয়েছে, যার মধ্যে এই একটা, আর একটা বাচ্চা হয়েছে এই খাঁচায়, এই যে। আর একটা সাদার বাচ্চা এর আগের ভিডিওতে দেখেছিলাম, সেটা আপাতত এতটা বড় হয়েছে। আর আপাতত খাঁচায় কিন্তু বন্ধুরা এই যে পায়রাটা এখনই হয়তো ডিম পারলো, হ্যাঁ এটা এখনই ডিম পারলো, এই যে যা। আর এদিকে দেখো বৃষ্টির মধ্যে কিন্তু পায়রাগুলোকে বন্ধুরা উড়াতে চায়নি, তাও কিন্তু বন্ধুরা উড়ে পড়লো আজকে। আর তার চারটের মধ্যে একটা কালো জাগ নামছে আর কি, এই যে। আর এর মধ্যে কিন্তু ওই ফ্যাসা ঝুটি বাচ্চাটাও আছে, এই যে নিচেরটা ফ্যাসা ঝুটি বাচ্চাটা, আর ওপরে আমার সেই সাদা জোড়াটা আর কি, ফ্রেশ সাদা জোড়াটা। আয় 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 আয়, এই যে দেখো ঝুটি বাচ্চাটা এই যে নামছে। আর এর জন্য কিন্তু বন্ধুরা আমি কিন্তু জোড়াও নিয়ে এসেছি একটা। আর এই বাচ্চাটা কিন্তু বন্ধুরা খেলা পেয়ে যাবে আর কয়েকদিন পরে আর কি। এই দেখো নামতে পারছে না, বারবার শীষ ধরে ওপর দিকে উঠছে। যাই হোক বাসে বসলে হবে। আর একটা পায়রা কিন্তু বন্ধুরা ওই গাছের মাথায় বসে আছে, আর এদিকে এখনো দুটো উঠছে আর কি। এই যে দেখো বৃষ্টি পড়ছে তাও উঠছে। তো পায়রাগুলোকে এখন খাবার দিয়ে দিই। আয় আয় আয়, এই যে দেখো ঝুটি বাচ্চাটা নামলো। এই যে পাশাপাশি এই দুটো জোড়া করবো বলে এনেছি, এইটা আর কি পরে। আয় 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 আয়, এই দেখো পায়রাগুলোকে খাবার দিয়ে দিলাম। আর একটা পায়রা খালি ওই গাছের মাথায় গিয়ে বসেছে, আর দুটো এখনো উঠছে এই যে। আর এই খাঁচাতে বন্ধুরা এখন বেশি পায়রা নেই, সেটা তোমরা সবাই জানো। আর এই খাঁচাতে খালি সিঙ্গেল সিঙ্গেল কয়েকটা নর আছে আর কি, সেগুলো জোড়া দেবো, তারপর ওইগুলোকে সেট করবো আর কি। এই পায়রাটা আর কি গাছের ডালে গিয়ে বসলো, সেই পায়রাটা এই যে দেখো বৃষ্টি কিন্তু পড়ছে, আর এই গাছের ডালের ওপরে একদম বসে আছে, দেখা যাচ্ছে না এখান থেকে। তো ওই পায়রাটা বন্ধুরা খুব বাজে আছে, এই যে দেখো হালকা হালকা মাথাটা দেখা যাচ্ছে। আমি ডাকছি কিন্তু এখন আসছে না আর কি। এই কালো জাগ মাদিটা কিন্তু আমার বাড়িতে এসে ডিম পেড়ে তারপরে কিন্তু হারিয়ে গেছিলো। তো এই পায়রাটাকে আমি রিটার্ন নিয়ে এসেছি, আর কীভাবে রিটার্ন নিয়ে এসেছি পরে কোনো একটা ভিডিওতে তোমাদেরকে আমি জানিয়ে দেবো আর কি। আর এই পায়রাটা কিন্তু পুরো মাতলা হয়ে গেছে জোড়া খাওয়ার জন্য, এটা কিন্তু একটা মেয়ে পায়রা। তো এর সঙ্গে আমার বাড়ির যে কালো জাগ বাচ্চাটা আছে সেই বাচ্চাটার জোড়া দেবো আর কি। আর এদিকে দেখো যে সাদা দুটো উঠছিল এখন আবার উপরে চলে গেল এই যে।
তো এদিকের মধ্যে সব পায়রাই নেমে পড়েছে আর কি, যে কটা উঠছিল। খালি একটা পায়রা ওই গাছের ডালে বসেছে, আর দুটো পায়রা এখনো নামেনি, আর বাদ বাকি সবই নেমে পড়েছে। তো পায়রাগুলোকে তাড়াতাড়ি করে খাইয়ে আবার খাঁচায় ঢুকিয়ে দেবো আর কি, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আমার বাড়ির পায়রাগুলোকে আমি যখন ছাড়ি বাইরে, তারপরে পায়রাগুলোকে কিভাবে আর কি খাঁচায় ঢুকাই আর কি। তো সেই ভিডিওটা তোমাদের কাছকে আমি দেখাবো আর কি। এই যে দেখো অনেক পায়রারে কিন্তু বন্ধুরা খাবার দাবার খাওয়া হয়ে গেছে, আর সেই পায়রাগুলো কিন্তু একা একা এই যে দেখো খাঁচার ভিতরে যাচ্ছে আর কি এখন। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু সব পায়রাই খাঁচায় ঢুকে পড়বে আর কি। আর যে কয়েকটা ঢুকবে না সেই কয়েকটাকে একটু ধাওয়া দিলে হয়তো ঢুকে পড়বে। আর এদিকে দেখো লাল পায়রাটার বাচ্চাটাকে খাওয়াতে এসেছিলো এই যে। আর এই এর জোড়ার কাছে কিন্তু বন্ধুরা আমার এই সাদা পায়রাটার বাচ্চাটাকে তুলানো আর কি, এই যে দেখো। আর এইদিকে বন্ধুরা এই খাঁচাতেও প্লাস্টিকের ডিম বসানো আছে, আর এই এসে অন্য খাঁচায় ঢুকে আছে এই যে। এই পায়রাটাও তোমাদেরকে আমি দেখেছিলাম যে আমার বাড়িতে আমি জোড়া করেছি, এরকম আর একটা মেয়ে পায়রা আছে। তো এরা ডিম পেড়েছিল বলে এই যে ওদেরকেও প্লাস্টিকের ডিম দিয়ে বসিয়ে রেখেছে এই যে। কালো জ্যাকটা কিন্তু আগে এর সাথে আমি জোড়া করেছিলাম, তো এখন এসে আবার এর সাথে জোড়া খাচ্ছে এই যে দেখো। আর এর সঙ্গে কিন্তু বন্ধুরা আমি এখন একটা সাদা মাদির জোড়া দিয়েছি, ফ্রেশ সাদা, এই যে খাবার খাচ্ছে। আর প্রায় দেখো সব পায়রাই স্নান করতে চাইছে আর কি, যা এই যে দেখো। আর এই কালো জ্যাকটার সঙ্গেই কিন্তু ওই নতুন আলো কালো জ্যাকটার সঙ্গে জোড়া করবো আর কি। আর ওর সাথে আগে ওর জোড়া ছিল বলে এখন দেখো ওর সাথে আবার জোড়া খাচ্ছে। সাদা দুটো কিন্তু অবশ্যই নিচে নেমে আসছে আর কি। তো এই যে দেখো বাজি করছে আর নামছে, এই দুটো কিন্তু বন্ধুরা পুরো এক জোড়া। এই যে দেখো নিচে চলে এসছে, খালি আসার মধ্যে ওই পায়রাটা এখনো আসেনি, যেটা গাছের ডালের মাথায় বসলো আর কি। আর এই দুটো প্রায় নিচে নেমে পড়েছে। আয় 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 আয়, এই যে দেখো দাঁড়িয়েই আছে এক জায়গায়। এই দুটো কিন্তু বন্ধুরা বাজিও আছে, বাজি করছে না এখন। এই দেখো পুরো ছাদেই নামলো। এই যে মদ্দাটা হলো ওপরে নামবে হয়তো, না এটাও ছাদেই নামলো। এই যে খালি আসার না আসার মধ্যে বন্ধুরা ওই পায়রাটাই আসলো না আর কি, ওই গাছের ডালের মাথায় বসে আছে, চলে আসবে হয়তো কিছুক্ষণ পরেই। আর এরা যেহেতু এখনই নামলো, এই যে দেখো নেমেই দেখো পুরো ভিজে গেছে পায়রা, এই যে দেখো পুরো ভিজে গেছে এই দুটো পায়রাটা আর কি গাছের ডালে বসেছিল, সেটা কিন্তু বাড়িতে চলে এসেছে। এই যে দেখো চালের উপরে বসে আছে, এই যে এখনো নিচে নামেনি। তো নিচে পায়রাগুলোকে আবার কিছু খাবার দিই। আর বেশিরভাগ পায়রা স্নান করতে চাইছে, বৃষ্টির জলে হালকা হালকা ভিজলো। আর এদিকে এই মাদিটা উঠছিল ওপরে, এই সাদাটা, আর এইদিকের এই যে এই নটটা, এই সাদা নটটা। আর এইটা তো খুব উড়েছে আজকে, প্রথমবার এত উঁচু থেকে উড়লো আজকে, তাও বাড়িতেই নামলো। আর এই পায়রাটা কিন্তু বন্ধুরা খুব বাজি আছে, এই জোড়াটাও বন্ধুরা নিচে খেলা ভালো ওরাও আছে। আর এই পায়রা দুটো যখন আমি কিনেছিলাম বন্ধুরা, তখনও কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া ছিল, আর সেই ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে এই পায়রাটা বন্ধুরা ভালো বাজিও হবে আর ওরাও হবে।
তো পায়রাটার কিন্তু বন্ধুরা বাজি অনেকবার দেখিয়েছি ভিডিওতে, তো যারা যারা এখনও দেখোনি আমার চ্যানেলের ভিডিওগুলো ফলো করতে পারো আর কি, পুরোনো ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে আশা করি পায়রার বাজিগুলো সব দেখতে পারবে। আর আজকে কিন্তু আমার বাড়ির প্রথমে দেখেছিলে যে দুটো পায়রা উড়েছিল, যার মধ্যে কিন্তু এই যে আমার বাড়ির এই সবুজটা ছিল আর কি। আর এই সবুজটা কিন্তু আমার বাড়ির সব থেকে বেশি বাজির পায়রা। তো এই পায়রাটা দেখো নামার সময় বাজি করতে পারে, আশা করি করবে, কারণ ও যখনই নামে তখনই বাজি করে। আসলে পায়রাটা ভিজে গেছে যেহেতু বৃষ্টির ভেতরে উড়লো। আয় আয় আয়, এই যে দেখো এখন হয়তো নিচে নামবে আর কি, একটু বসি নিচে, না হলে হয়তো নামবে না। আয় আয় আয়, এই যে দেখো নামবে হয়তো এখন, এই যে নামছে, এই দেখো দাঁড়ালো কিন্তু বাজি করলো না, ওই যে নিচে এসে করলো একটা। পায়রার কিন্তু সব পায়রার খাওয়া হয়ে গেছে, খালি যে কয়েকটা পায়রা উঠছিল সেই কয়েকটার খাওয়া হয়নি। সেই কয়েকটা পায়রা খাওয়া হলেই পায়রা কিন্তু সব বন্ধুরা খাঁচায় দিয়ে দেবো আবার, তো খাঁচায় গেলেই আটকে দেবো আর কি। এই দেখো যে যার মতো খাবার খেয়েই কিন্তু বন্ধুরা খাঁচায় ঢুকে পড়ছে। এই যে দেখো এই দুটো নতুন জোড়া করেছি, আর আর একটা এরকম সাদা মাদি আছে, এই যে দেখো ডিমে বসে আছে, হয়তো বাচ্চা হয়েছে বন্ধুরা এই খাঁচায়। হ্যাঁ একটা বাচ্চা হয়েছে ছোট, তো একে আর এখন উঠালাম না, এমনি দেখিয়ে দিলাম। আর এর জোড়াটা এই যে সাদা চোখের নটটা আর কি, এই নটটাকে বন্ধুরা আমি অনেকবার দেখিয়েছি ভিডিওতে। এই যে দেখো কিন্তু খুব সুন্দর একটা পায়রা, আর পায়রাটা কিন্তু বন্ধুরা বাজিও আছে। আর যেহেতু পায়রাগুলো বন্ধুরা খাঁচায় ঢুকে পড়ছে খাওয়া দাওয়ার পরে, তো এদেরকে এখন আর বাইরে ছাড়বো না, এইভাবে আস্তে আস্তে পায়রাগুলোকে খাঁচায় আটকে দেবো। এই দেখো এই দুটোকে এখন আটকে দিলাম, এই খাঁচাতে দুটো আটকানো হয়ে গেছে, আর এই খাঁচাতেও এক জোড়া যেহেতু ঢুকে পড়েছে, এই খাঁচাটাও আটকে দেবো। এইভাবেই কিন্তু বন্ধুরা পায়রাগুলোকে খোপে দিই আর কি। এই যে দেখো যে যার মতো খাবার খাবে আর ঢুকবে। এই যে যেমন এই জোড়া এসে বসে আছে খাঁচায়, কিন্তু এই জোড়া না ঢুকলে তো আর এই খাঁচাটা আটকাতে পারছি না। এইখানেও দেখো এই যে এই জোড়ার বাচ্চা হয়েছে একটা, এই জোড়াও খাবার দাবার খেয়ে খাঁচায় ঢুকে পড়েছে। সব পায়রাই আর কি যেগুলো পুরোনো পায়রা আছে সব খাবার দাবার খেয়ে যে যার খোপে ঢুকে পড়ে আর কি একা একাই। এই যে দেখো খাবার খেয়ে কিন্তু যে যার খোপে ঢোকার জন্য খাঁচার সামনে চলে এসছে। তো এক এক করে এইভাবেই কিন্তু বন্ধুরা খাঁচায় যাবে আর পায়রাগুলোকে আটকে দেবো। তোমাদের আজকে আর একটা জিনিস দেখাই, এই যে আমার বাড়ির এই নটটা, এই দেখো আমাকে দেখে একটুও ভয় পায় না, এই যে দেখো হাত দিয়ে ধরে ফেললাম, এই যে দেখো একটুও ভয় পায় না এই নটটা আর কি। আর এই পায়রাটা কিন্তু বন্ধুরা অনেক সুন্দর একটা পায়রা, এর জোড়াটাও কিন্তু সেম টু সেম করা আছে। আর এই পায়রাটা হাতেই ধরা দেয়, আর নিচে কিন্তু বন্ধুরা বাজিও আছে পায়রাটা, ঠিক আছে। আর এই পায়রাটা খুব ডাকে, এর জন্য এই পায়রাটাকে আমার খুব পছন্দ হয় আর কি। তো পায়রার কিন্তু সব পায়রার খাবার দাবার খাওয়া হয়ে গেছে, তো পায়রাগুলোকে এখন খোপে দেবো। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে খোপে দিই। আর অনেক পায়রা একা একা খোপে চলে গেছে যদিও, তো তোমাদেরকে আমি দেখাই কীভাবে আমি খাঁচায় দিই আর কি। খোপ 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 খোপ, এই যে দেখো খোপ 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 খোপ। এদিকে যারা যারা একটু জল খেতে চায় না, লাস্টে ওদের খাঁচায় বাচ্চা আছে বলে ওদেরকে জল খেতে দিই আর কি লাস্টে আর কি একবার করে। খোপ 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 খোপ।
খোপ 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 খোপ। এই দেখো এইটাই কিন্তু উঠছিল, এটা খোপেই যেতে চায় না। এই যে দেখো খোপ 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 খোপ। এইভাবে আস্তে আস্তে কিন্তু আমি আমার পায়রাগুলোকে খাঁচায় দিই আর কি। খোপ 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 খোপ। এই দেখো অন্য কারো খোপে ঢুকলে মারামারি শুরু করে দেয়। খোপ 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 খোপ। দেখো অনেক পায়রা কিন্তু বন্ধুরা খাঁচায় ঢুকে পড়েছে। এই দেখো এক জোড়া, এই যে সব পায়রাই প্রায় খাঁচায় ঢুকে গেছে। তো যে কয়েকটা ঢুকেছে সেই কয়েকটাকে আগে আটকে দিই। আর এর আগেও কিন্তু বন্ধুরা অনেক পায়রা খাঁচায় ঢুকে গেছে, সেগুলোকে আটকে দিয়েছি। এই দেখো মারামারি করছে। এর খাঁচা কিন্তু এটা নয়, খোপ হলো এইটা। আর এইদিকে সব পায়রাই খাঁচায় ঢুকে পড়েছে। এই যে দেখো এক জোড়া সব খাঁচায় ঢুকে পড়েছে খাবার খেয়ে, এগুলোকে সব আটকাতে হবে। এখানে এক জোড়া ঢুকে পড়েছে। দেখতে দেখতে কিন্তু সব পায়রাই প্রায় খাঁচায় আটকানো হয়ে গেছে। আর মাত্র এই কয়েকটা পায়রাই বাইরে আছে। আর যে পায়রাটা খুব উড়ছিল সেই পায়রাটা এখনো খাবার খাচ্ছে, এর জন্য ওকে আর ধাওয়া দিলাম না। তো আগে এই কয়েকটাকে আটকে দিই। আর আজকে যে সাদা জোড়াটা উড়ছিল, এই যে দেখো এই জোড়াটা পুরো এক জোড়াই কিন্তু উড়ছিল, তো এদেরকেও এখন আটকে দেবো। এই যে আর ওপরে খাঁচায় কয়েকটা পায়রা এখনো বাকি আছে, এই যে এখানেও ঢুকে পড়েছে, এদেরকেও আটকে দেবো এখন। এই দেখো আটকে দিলাম। ওরা বাইরে বলতে এই কয়েকটা পায়রাই আছে, তো এদেরকেও কিন্তু এখনই ধাওয়া দিলে এরা খাঁচায় ঢুকে পড়বে। কিন্তু এই যে আমার এই পায়রাটাই কিন্তু উঠছিল, আর এটাই কিন্তু গাছের ওপরে গিয়ে বসেছিল। তো এই পায়রাটা যেহেতু অনেক পরে এসছে বাড়িতে, তো এ এখনও খাবার খাচ্ছে, ওই যে, তো এর জন্য ওকে খাবার খেতে দিচ্ছি। আর বাদ বাকি সব পায়রা আটকানো হয়ে গেছে প্রায়। এই যে দেখো খাঁচার মুখ প্রায় সব পায়রারই বন্ধ, খাঁচার মুখ আর কি। তো ওই পায়রাটা খাঁচায় ঢুকলে সব পায়রা আটকে দেবো। আর যদি ওই পায়রাটা একা একা বাইরে রাখি আর কি, তাহলে উড়ে গেলে আর নামতে চাইবে না। তো বন্ধুরা তোমরা তো দেখলেই যে আমি কিন্তু এরকম মেঘলা ওয়েদারে পায়রাগুলোকে ছেড়ে তারপরে খাবার দিয়ে আবার খাঁচা আটকে দিলাম। সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দাদা তোমার বাড়ির পায়রাগুলোকে তুমি খাঁচার থেকে ছাড়ার পরে খাঁচার ভেতরে আটকাও কী করে। আমার বাড়ির পায়রাগুলোকে আমি এমনভাবে ট্রেন করেছি বন্ধুরা, যেগুলো খাবার খাওয়া হয়ে গেছে সেগুলো অটোমেটিক্যালি একা একাই কিন্তু খাঁচার ভেতরে চলে যায়, আর আমি খাঁচার মুখগুলোকে জাস্ট আটকে দিই। আর যেগুলো আমার বাড়িতে নতুন আসে পায়রা আর কি, সেই পায়রাগুলোকে একটু সমস্যা হয়, তো কয়েকদিনের মধ্যে এইভাবে খাঁচায় এইভাবে কিন্তু আমি দিই আর কি, অল্প অল্প করে ধাওয়া দিই, যে কয়েকটা খাঁচার ভেতরে ঢোকে সেই কয়েকটা আটকে দিয়ে তারপর আবার খাঁচার বাইরে যে কয়েকটা থাকে সেই কয়েকটাকে ধাওয়া দিয়ে আবার খাঁচার মুখগুলো আটকে দিই। এইভাবে কিন্তু পায়রাগুলোকে বন্ধুরা আমি পোষ মানিয়েছি। আর আজকের ভিডিওতে তোমরা তো আমার বাড়ির পায়রাগুলোর বাজিগুলো তোমরা তো সব দেখলেই। তো আমার বাড়ির কিন্তু বন্ধুরা ওই তিনটে চারটে পায়রা খুব বাজি আছে, যেগুলো উড়ে গেলে কিন্তু বন্ধুরা সহজে নামতে চায় না। সেগুলো তোমরা ভিডিওতে দেখলেই হয়তো, পায়রাগুলো দেখলেই হয়তো বুঝতে পারবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে বন্ধুরা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।